শুরু হচ্ছে আজকের এক অনবদ্য কুইজ কম্পিটিশন। ইউকি টোটাল চলছে বিজ্ঞানের অভিযান। আসলে পৃথিবীটাই আমরা বেঁচে আছি বিজ্ঞানের উপর, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই বিজ্ঞানকে অজ্ঞান করে এগিয়ে চলছে কুসংস্কার। আর সেই সংস্কার মুক্তির জন্যই আমাদের এই ইউনিকের অভিযান। আগামীতে রেলের গ্রুপ ডি পরীক্ষা আমরা ফেস করতে চলেছি এবং এই গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য যেটা, সেটা হচ্ছে এই যে কিভাবে আমরা বিজ্ঞানের জিকেগুলোকে কভার করতে পারি। দুটো জিনিস কম্পিটিশন চলছে, একটা বিজ্ঞান একটা অজ্ঞান। তো আমি জানি না তোমরা কোন লেভেলে কম্পিটিশনে আছো, তবে এটা ঠিক যে যতই আমরা বিজ্ঞান বলি না কেন, অজ্ঞান লোকের দাবদাপানি চলছে, চলবে। আমাদের প্রথম কোশ্চেন, যে পারবে সেই হাত তুলবে, সেটা হচ্ছে প্রাচীনকালে যে যন্ত্রের সাহায্যে গণনা করা হতো তার নাম কি?
অ্যাবাকাস।
ভেরি গুড, উত্তর সাহি, হাততালি হোনা চাইয়ে। এ হাততালি আসতে হচ্ছে কেন? হাতে দেবক্ষণ। তাহলে স্যার সারাদিন মোবাইল ঘষাঘষি করতে করতে হাতের 12টা বেজে গেছে। আচ্ছা নেক্সট, পরবর্তী কোশ্চেন, মানব দেহে রক্তচাপ কত? হাত ওঠাও। মানব দেহে রক্তচাপ। ভেরি গুড স্বপন, মাইক লেগে যাও।
120/80 আর 70 থেকে।
ও বললো 120/80। এ ঠিক না ভুল?
ঠিকই তো স্যার।
আর কি বলতে চাইলে বলো?
70 থেকে 80 আর 110 থেকে 120।
অত বেশি বুঝি না। 120/80 না 80/120? 80/120।
120।
এ কি বলছে রাজেশ্বর, কি বলছে? জোরসে বলো, মাইক্রোফোন লেগে যাও।
120/80।
Very good. পরবর্তী কোশ্চেন, দেখি কে হাত তোলে। অবলম্বন চলছে, জীবনের একমাত্র অবলম্বন, সবাই মিলে বলবো, জীবনের একমাত্র অবলম্বন। ব্যাস, বোঝো না, 1 মিলিয়ন পর্যন্ত ভিউ এর এমনি এমনি না, বাচ্চারা চাচাই বলে, তোমরা বাচ্চা না তো, তোমরা সব চৌবাচ্চা হয়ে গেছে। পরবর্তী কোশ্চেন, এই জন্য আমার ভিডিও ভাইরাল হচ্ছে না এখান থেকে। আচ্ছা, মানব দেহের সবচাইতে বড় কোষের নাম কি? মানব হোক আর মানবই হোক মুঝে পাতা নেই, লেকিন সবচাইতে বড় লার্জেস্ট, লার্জেস্ট সেল বলো।
স্যার ওভাম।
ও লার্জেস্ট সেল বলছে ওভাম। আচ্ছা লংগেস্ট কি?
লংগেস্ট হচ্ছে নিউরন।
লংগেস্ট কি?
নিউরন।
তাহলে এতক্ষণ আমি বুঝেছি আমার কিন্তু ওই উপরের ব্যাচটাই ভালো, নিচের ব্যাচে শেষ। এতক্ষণ বন্ধু উপরের ব্যাচ থেকে বেশি উত্তর পাচ্ছি। পরবর্তী কোশ্চেন, এ তো পরীক্ষালে কিছুই পারতে না। ওয়াটার গ্যাসে কি কি থাকে? ওয়াটার গ্যাসে কি কি থাকে?
দেখ মুখ মাইক্রোফোন লেগে যাও, বলো।
হাইড্রোজেন আর কার্বন মনোক্সাইড।
হাইড্রোজেন আর কার্বন মনোক্সাইড, সহি উত্তর, হাততালি। সবচাইতে বড় ঘাস, কত রকমের ঘাস আছে? এ তুমি ঘাস দেখেছো? Very good. আমার জমিতে ঘাসে ভরে গেছে, আমি এখন ঘাসের চাষ করছি। সবচাইতে বড় ঘাসের নাম কি? দাঁড়া, মাইক্রোফোন লেড়েছে ফেলে নেই, বলো। এর মুখে মাইক্রোফোন ধরো।
বাঁশ গাছ।
ও বলছে বাঁশ আবার গাছ, গেল উত্তরটা 12টা বাজাই দিল গাছ বলে। এ বাঁশ আবার গাছ কবে?
ব্যাম্বু, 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 বাঁশ।
এ কে বলবে বাঁশ? বলো শিবু, ক্লিয়ার করে বলো, বাঁশ গাছ না ঘাস?
গাছ, ঘাস, ঘাস,
বাঁশ ঘাস, গাছ নয়। ওকে, ভেরি গুড। কি জ্বালায় পড়েছি। পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল ইউনিকে, এই কয়েকদিন আগে ঘটেছে, কারণ 7 তারিখের পরীক্ষা সব ইউনিক থেকে কমন, তো বিস্ফোরণ তো বটে। বলো, পারমাণবিক বিস্ফোরণ কোথায় প্রথম হয়েছিল, কত সালে? দাঁড়াও, ও ভারতবর্ষে পরীক্ষামূলক, ভারতবর্ষে পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ কোথায় কত সালে? দোনো হোনা চাইয়ে। এ দাঁড়াও দাঁড়াও, মাইক্রোফোন ছাড়া হবে না, হাত তুলবে, বলো।
রাজস্থানের পোখরানে 1998।
আমি তো বুঝে পারলাম না, বললাম যে দেখো সাল এবং জায়গা দুটো যদি জানা থাকে তাহলে বলবে। এবং তখন ইন্দিরা গান্ধী বেঁচে ছিলেন। এইবার কেউ পারবে কি?
স্যার বলবো, রাজস্থানের পোখরান 1984।
ভেরি গুড, 1984। আর কেউ? রাজস্থানের পোখরানে 1974। নেক্সট, আইসোটন কাকে বলে? আইসোটন
নিউটন সংখ্যা সমান থাকবে।
নিউটন না নিউট্রন?
নিউটন নয় হস্যি হস্য
ও বলছে নিউটন সমান থাকবে,
হ্যাঁ, নিউট্রন নয় হস্যি হস্য টয়রফলা দন্ত
টয়রোফালা ঠিক থাকবে। ভেরি গুড, উত্তর সঠিক, হাততালি। এ ওই মেয়েটা তিনটে উত্তর দিয়ে দিল, তো তোমরা একটাও পাচ্ছ না, কি হবে তোমাদের? ট্যাক্সোনমির নাম শুনেছো? ভেরি গুড, বলো ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? হাত ওঠাও। নতুন মুখ, নতুন মুখ, বলো।
ক্যারোলাস লিনিয়াস। হ্যাঁ।
সাহি উত্তর ক্যারোলাস লিনিয়াস। মন দিয়ে শোনো, কেউ বাজারে গেল, গিয়ে বললো চাল কিনতে গেল, কি বলবে দোকানকে? আমাকে কি, আমাকে 4 চাল দাও, 4টে থাপড় খেতে হবে। তাহলে সে বলবে নিশ্চয়ই 4 কেজি বা 4 কুইন্টাল। অর্থাৎ একটা রাশির মধ্যে দুটো জিনিস, একটা একক আর একটা সংখ্যা। তোমাদের বলতে হবে এককবিহীন একটা রাশি।
একক বিহীন রাশি। মাইক্রোফোন লিখে যাও, দাঁড়াও ও বলুক।
আণবিক গুরুত্ব।
আণবিক গুরুত্ব একটা, আরেকটা বলো তুমি। Very good. আচ্ছা, আপেক্ষিক গুরুত্ব, ভেরি গুড, জানো সহি।
আপেক্ষিক গুরুত্ব।
এ হাততালি নাই, নাচার দরকার। ভেরি গুড, হাততালি। খুব সুন্দর উত্তর দিয়েছে দুজনেই। আচ্ছা, পরবর্তী কোশ্চেন। কোশ্চেন আমি রেডি থাকবে, আমার পকেটে কলম, মুখে কোশ্চেন আর হাতে কোল্ড ড্রিঙ্কস। আমরা জানি ধাতু মানে ক্ষার, এ কথা নাই, ধাতু মানে ক্ষার তৈরি করে, ধাতব অক্সাইড মানে ক্ষার, আর অধাতব মানে আম্লিক। তোমাদের দুটো পদার্থের নাম করতে হবে যারা উভধর্মী অক্সাইড তৈরি করে। পুলিশের পরীক্ষায় থাকবে, কেউ বাঁচাতে পারবে না। উভধর্মী অক্সাইড, বলো উত্তর।
অ্যালুমিনিয়াম আর জিঙ্ক অক্সাইড।
অ্যালুমিনিয়াম আর পদার্থ দুটোর নাম বলো, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটা জিঙ্ক। ভেরি গুড, সবাই মিলে বলো কি কি? Aluminium, zinc. Very good. পরবর্তী কোশ্চেন, লেন্সের ক্ষমতার একক কি? হাত ওঠাও, মাইক ম্যান হাত তুলেছিল, কথা হবে না। আচ্ছা সুদামা বলো কি?
ডায়াপ্টার। ডায়াপ্টার।
ও বলছে ডায়াপ্টার। ভেরি গুড, উত্তর সাহি, ডায়াপ্টার। আমরা এবার চলে যাই, দুটি পারমাণবিক চুল্লির নাম কে বলতে পারবে? দুটি।
এবং কামিনী।
ভেরি গুড, উত্তর সাহি, অপ্সরা আর কামিনী। লাস্ট কোশ্চেন, ম্যালেরিয়া হয় যে মশার কামড়ে, হাত তোলো, সেই সমস্ত মশাগুলি হাত তোলো। আচ্ছা, রিড একটা উত্তর দিয়েছো, তাহলে দাও দিবা দে।
স্ত্রী অ্যানোফিলিস স্ত্রী অ্যানোফিলিস মশা।
কোন মশা? স্ত্রী অ্যানোফিলিস, উত্তর সাহি है। আচ্ছা, এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা দুটো জিনিস আবিষ্কার করেছিলাম, একটা হচ্ছে মশা রোগের কারণ আর একটা হচ্ছে মশা রোগের জীবাণু। আমরা হচ্ছে মশা রোগের কারণ যে অ্যানোফিলিস, এটা কে আবিষ্কার করেছিলেন? এর কাছে মাইক্রোফোন নাও।
Ronald Ross.
Very good, Ronald Ross. কিন্তু আমার দ্বিতীয় কোশ্চেন, এই মশা কামড় দেয় তার জন্য যে ম্যালেরিয়া হয় এসা নেই, নিশ্চয়ই একটা জীবাণু ওর মধ্যে যাচ্ছে, সেই জীবাণুর নাম হচ্ছে কি? Plasmodium vivax. কিন্তু আমার কথা, এইটা কে আবিষ্কার করেছিলেন বলো? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স আবিষ্কার করেছে সেই বিজ্ঞানীর নাম কি বলো? এই হাত তুলেছে জমা, বলো।
বিজ্ঞানী ল্যাভেরান।
বিজ্ঞানী, বিজ্ঞানী ল্যাভেরা।
ল্যাভেরান।
ব্যাস, তাহলে আগামীকাল 100 নম্বরের পরীক্ষা।